হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা হচ্ছে ফেনী মহিপাল টাং রোড।
গামছা আনলাম না, কিছু আনলাম না, যেন।
আমরা গেছিলাম ওইখানে আমাদের আত্মীয় স্বজনদের খোঁজার জন্য। দেখে আমি যেতে পারি না। কিছুক্ষণ আমরা হাঁটার পরে আমাদের এক এক কোমর মাজায় পানি হয়েছিল। তো আমাদের লোকজন আত্মীয় স্বজন যারা আছে ওরা হচ্ছে গ্রাম সাইডে আছে তো একটু। তো আমরা মহিপাল ওইখানে স্প্রিং বোট ছিল, তারপরে যাই নৌকা ছিল, আমরা ওইখানে গিয়েছিলাম, তাদের সাথে কথা বললাম, তাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা পনেরো হাজার টাকা দিব বলে বলছিলাম। আরে মানুষ এই বিপদের সময় আমাদের সাথে যা করলো তারা, আমরা পনেরো হাজার টাকা দিব বলছি, তারপরেও তারা রাজি হয় না। কি করার, আর আমরা যেতে পারলাম না, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে দেখা টাকা করতে পারলাম না, তাদেরও এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। খুব দুঃখজনক এটা আর কি। মানুষের বিবেকহীন, তারা বিপদে পড়ে গেছে, আমরা বিপদে পড়ে গেছি, তারা হয়তো আমাদেরকে। আমরা গিয়েছিলাম নোয়াখালী সুবর্ণচর থেকে।
পানি লাগে যেন বাড়ে রে না।
ওনারা এই যে ফেনীর মানুষ, আসলে আমরা মনে ছিলাম ভালো, কিন্তু ফেনীর আসলে সবাই ভালো এটা বলবো না, কিছু কিছু মানুষ খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সবাই কিছু কিছু মানুষের আচার ব্যবহার দেখে আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি। ফেন- ফেনীর এমতো অবস্থায় মানুষ বিপদ আপদে পড়ে গেছে, একজনের বিপদে একজন আগায় আসা, বা বিভিন্ন জেলা থেকে মানুষ ত্রাণ নিয়ে আসছে, ওনাদের সাথে যে ব্যবহারগুলা করেছে ফেনীবাসীর কিছু নৌকাওয়ালা, কিছু জাহাজওয়ালা ড্রাইভাররা যা ব্যবহার করেছে আমাদের বন্যা প্রবৃত যারা সাহায্য করতে গিয়েছিল তাদের উপরে যাহারা গরম গরম কথা বলেছে, বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। খুব শুকরিয়া আল্লাহর কাছে। ফেনীতে এখনো অনেক ফানি, ফানির জন্য এই যে দেখতেছেন আপনারা ভিডিওর ভিতরে খুব একটা মানে হাঁটু মাজার কাছাকাছি অনেক ফানি, এখনো মানুষ অনেক কষ্ট করতেছে। কারেন্ট নাই, নেটওয়ার্ক নাই, সবকিছু বদ্ধ, মানুষের মানে জীবন যাপন চলতে খুবই একটা কষ্ট হচ্ছে। আর ওইদিকে ধরেন যাহারাদের বিল্ডিং পাঁচতলা ছয়তলা বিল্ডিং আছে, ওইদিকে ওগুলাতেও কিছুটা আপনারা খাদ্য নিয়ে যাইয়েন, কারণ সবাই তো আর ঘরের ভিতরে কোনো কিছু থাকে না। খাদ্য বলতে আপনারা শুকনা খাবার টাবার এগুলা নিয়ে যাবেন, আপনাদের থেকে যা আছে ওইটা নিয়ে দিবেন। ওনারাও তো কষ্ট করে, শুধু আপনারা গ্রাম সাইডে দিতেছেন, তারপরে যায় বাইরের অসহায় যারা এদেরকে দিতেছেন। ওই যে বড় লোক যারা, ওরাও তো বিপদে পড়ে আছে, ওরাও তো বাহির হইতেছে না বাসা থেকে, ওদেরকেও কিছু আর্থিক সহযোগিতা করেন আপনারা। তো আমার এই পর্যন্ত ভিডিও, তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাস্তায়।